স্বাধীন চেতা মেয়েদের সঙ্গে থাকতে চাওয়া এতটা সহজ নয় সে আপনার সব বারণ চোখ কান বন্ধ করে শুনবে না এটা করা যাবে না সেটা করা যাবে না এখানে যাওয়া যাবে না এর সাথে কথা বলা যাবে না এই সমস্ত নিয়ম মুখে সে প্রশ্ন ছুড়ে বসবে কেন মতামতের অমিল হলে সে মুখ বন্ধ করে মেনে নেবে না যে ভুলটা সে তর্ক করবে লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করবে সে কারোর কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে বরং নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্ট শপিং মল কিংবা সিনেমার বিলটা মেটাতে চাইবে সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর কিন্তু নিজেকে অবহেলা করে নেয় তোতা পাখির মতন পায়ে শেকল পরিয়ে সেখানো গুলি তাকে দিয়ে বলানো যাবে না সে উর্বে সে প্রাণ ভরে দানা মিলে নিঃশ্বাস নেয় সে তার ইচ্ছে মতন বসবে তার মনের মতন তার খুশির মতন উঠবে সে হা হা শক্ত করে হাসবে নিজেকে প্রচুর ভালোবাসবে হ্যাঁ অনেকের পক্ষে আবার এরকম মেয়ে মানুষকে ভালোবাসা অতটা সহজ তাই আপনি আরো একবার ভেবে দেখুন